এই মাত্র এলাম টুকুদির বাড়িতে, পুরো ঘেমে নিয়ে একাকার। আর আমার mistisona হতো একদম কাত হয়ে গেছে।
mistisona জন্য এই তেরাঙ্গা চুড়িটা কিনেছি, আর আমার জন্যও কিনেছি। আর এখন এই সমস্ত নতুন নতুন জিনিসগুলো সত্যি খুব ভালো লাগে। তো ছোটো সাইজের দেখো চুড়ি, তো mistisona সাইজেরই কিনেছি, খুব ভালো লাগছে। mistisona আজকে তেরঙ্গা সাজে সাজিয়েছি। আর এই যে mistisona আমি চুড়ি পরে নিয়েছি। আর mistisona জন্য এই একটা ব্যাচ কেনা হয়েছে, তো আমিও একটা ব্যাচ লাগিয়েছি, মানে যা যা মোটামুটি আমি করেছি mistisona সব করিয়ে দিয়েছি, খুব ভালো লাগছে। আর এখানে যে ফ্ল্যাগটা রেডি করা হয়েছিল সেই ফ্ল্যাগটা এখানে রেখে দিলাম একটা টবের মধ্যে। মানে যেরকমভাবে প্রথম বছর করছি, কোনো বছর এভাবে করি না, তো প্রত্যেক বছর ঘরের মধ্যেই যেটুকু পারি করি। আর এই যে সাজগোজ, তো নতুন কিছু নয়, তবে যে ড্রেসটা রয়েছে এটার মধ্যে তেরঙ্গা রয়েছে, দেখো গেরুয়া, সাদা, সবুজ, এই যে। আর মাথার মধ্যেও একটা তেরঙ্গা করে দিয়েছি। আর এখানে রঙ্গোলি করা হয়েছে, আর রয়েছে ফ্ল্যাগ। খুব ভালো লাগছে, সত্যি বলছি খুব ভালো লাগছে দেখতে। আর mistisona এখানে বসিয়ে দেওয়া হয়েছে, টুকুদির বাড়িতে আনা হয়েছে। টুকুদির গোপাল এতটাই বড় যে কৌটুকুদি আনতে পারেনি, আর খুব তাড়াহুড়োর চোটে করা হয়েছে। তো আগের দিন রাত্রিবেলা সমস্ত সাজগোজ করানো হয়েছিল। আমি শর্ট ভিডিও করেছিলাম না, শর্ট ভিডিও না, ছোটো ভিডিও এমনি করেছিলাম। সেই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে বলেছিলাম টুকুদির বাড়িতে সাজগোজ করানো হচ্ছে। আর এই দেখো এখানে একটা রজনীগন্ধা ফুলের মালা, যেটা mistisona নিবেদন করেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর এখানে ভোগের জন্য মিষ্টি।
খাও, হ্যাঁ খাও। আমি একটা মাথা দিয়ে এনেছিলাম, সেটা তুমি আর পড়ালে না আজকে। খুব খাও তো না।
এখন চতুর্দিকে যা চলছে, মানে মনের অবস্থা সবসময় ভালো থাকে না, বিভিন্ন রকম কারণে মন খারাপ হয়ে যায়। তো এই ছোট ছোট আনন্দগুলো আমাদের করা দরকার, তবে মন কিছুটা ভালো থাকে। তো সেই জন্যই এই সমস্ত ছোটোখাটো আয়োজনটা করা হয়েছে। তো mistisona আমি মিষ্টি খাইয়ে দিচ্ছি। আর এই দেখো mistisona মিষ্টি খাচ্ছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টিও নেমেছিল তখন। আর এই যে ফ্ল্যাগ দেওয়া হয়েছে হাতের মধ্যে। আর বাড়ির সিংহাসনটা দেখে নাও, তেরাঙ্গা দিয়ে সুন্দর করে ওই যে গাঁদা ফুলগুলো আছে, তো সেগুলো দিয়ে সাজানো হয়েছে। ভিতরে একটা ফ্ল্যাগ দিয়ে দিয়েছি, আর এখানে অরেঞ্জ কালারটা দিয়ে দিয়েছি। আর mistisona দেখো এখানে বসিয়ে দিয়েছি। আর সন্ধ্যাবেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে mistisona সমস্ত মাথার সাজগোজ খুলে দেওয়া হয়েছে। আর mistisona এখনও রাত্রিবেলাতে সন্ধ্যাবেলাতে ভোগ নিবেদন করা হবে, আর মিষ্টির ভোগই দেওয়া হবে এই যে। তো এখানে মিষ্টিটা সাজিয়ে নিচ্ছি। আর ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি এখন ভাবছি প্রতিদিন ছোট ছোট ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করব আমার প্রতিদিনের পুজো পাঠ। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভালো থেকো সবাই, রাধে রাধে বন্ধুরা।